প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আসলেই অনেকদিন থেকে ডিমের ভিডিও দিতে পারি না, যেহেতু শীতকাল, শীতকালে তিথি মুরগি ডিম পারে না সবাই বলে, কিন্তু এটা আসলেই ভুল ধারণা। তিথি মুরগি শীতের ভিতরেও ডিম দিয়ে থাকে, এটা তার প্রমাণ আমি নিজে। যেহেতু আমার মুরগিগুলা প্রায় এক মাস ডিম দেয় নাই, যেহেতু শীত পড়েছিল, আমি হাল ছেড়ে দিয়েছিলাম যে শীতের মাস হয়তো মুরগিগুলা ডিম দিবে না, সামনে গরম পর্যন্ত অপেক্ষা করতে হইব। কিন্তু না, হঠাৎ করে যায় খামারে দেখি আমার মুরগিগুলা ডিম পেরে রেখেছে। আজকে 2 দিন থেকে আমি মুরগির ডিম পাইতেছি, জানি না কতদিন পাবো বা কত পিস করে পাবো, এটা আমি আগে বলতে পারবো না। শীতকাল সাধারণত ডিম পারেই না অনেকে বলে, কিন্তু যাই হোক শীতের ভিতরে আমি ডিম পাইতাছি আপনাদের দোয়াই। যা হোক সকলে আমার জন্য দোয়া করবেন যাতে শীতের মাসগুলাতে আমি এভাবে ডিম কম পাই আর বেশি পাই, যাতে আমি পাই, এর জন্য দোয়া করবেন। যেহেতু শীতকাল, আর বিশেষ করে আমি যেহেতু অনেকদিন থেকেই আমি প্রায় ডিমের ভিডিও দিতে পারি না আপনাদের মাঝে, হঠাৎ করে আজ 2 দিন থেকে আমার মুরগি ডিম পারতেছে, ভাবলাম কাস্টমারে বাচ্চা আমি দিতে পারবো এখন ইনশাল্লাহ আবার। যেহেতু অনেক খামারি ভাই আছেন, নতুন নতুন খামার করছেন, হয়তো খুব টেনশনে আছেন ডিম পারে কিনা শীতের ভিতরে। আসলে যে মুরগি শীতের ভিতরে ডিম পারে তার প্রমাণ এই ভিডিও। যাই হোক আমি ইনশাল্লাহ অনেক হ্যাপি, আমার মুরগিগুলো আবার ডিম পারতেছে, হয়তো কম পারতেছে কিন্তু পারতেছে তো। আমি তো হাল ছেড়িয়ে দিয়েছিলাম যে শীতের এই 3-4 মাস মুরগি ডিম দিবে না বা আমি ডিম সংগ্রহ করতে পারবো না, কিন্তু না, হঠাৎ করে খামারের ভিতরে যায় দেখি আমার মুরগি ডিম দিছে ইনশাল্লাহ। যাই হোক সকলে আমার জন্য দোয়া করবেন। আর কেউ যদি তিথি মুরগি খামার করতে চান অবশ্যই করবেন, আর কারো যদি বাচ্চা লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। কারো যদি পরামর্শ লাগে তারপরেও আপনি আমার লগে যোগাযোগ করতে পারবেন। আমরা সাধারণত গাড়ির মাধ্যমে বাচ্চা দেই, আমাদের জেলার আশেপাশে হলে আমরা বাড়ি থেকে খামারে পৌঁছায় দিই। আমার খামারের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আপনারা চাইলে খামার দেখেও বাচ্চা নিতে পারবেন, আর যদি অর্ডার করেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারবেন। দেখতেই পারতেছেন আমার মুরগিগুলা।
আসলে যাই হোক, আপনারা অনেকেই 5টা 10টা 20টা মুরগি পালতেছেন, ডিম পারে না, 6 মাস হয়েছে 5 মাস হয়েছে, হয়তো হাল ছেড়ে দিয়েছেন, যেহেতু শীতকাল ডিম পারে না, এর জন্য অবহেলা করতেছেন। আসলে ঠিক অবহেলা করেন না, যেহেতু আমার মুরগি শীতের ভিতরে ডিম পারতেছে। আপনারা এতদিন জানি না কোন ফিড খাওয়াইছেন, আপনাদের যাদের মুরগির বয়স 5 মাস পার হয়েছে, 4.5 মাস পার হয়েছে, আপনারা অন্য কোনো আদার খাওয়ান না, ফিড খাওয়ান না, লেয়ার লেয়ার ওয়ান ফিড, এই ফিডটা খাওয়াইতে থাকেন ইনশাল্লাহ শীতের ভিতরেও এগুলা মুরগি ডিম দেবে ইনশাল্লাহ। যেহেতু এর প্রমাণ আমি নিজেই, আমি হাল ছেড়ে দিয়েছিলাম যে শীতের ভিতরে ডিম পারবো না, অযথা এত খাবার নষ্ট করি না বা খাবার বেশি একটা দেই না, প্রাকৃতিক কিছু খাবার আছে এগুলা দেই, আর লেয়ার লেয়ার ওয়ান ফিট পাশাপাশি আমি খাওয়াইতেছি। যাই হোক, আমার মুরগিগুলা ডিম পারতেছে শীতের ভিতরে। আপনারাও যদি এরকম মুরগি থাকে 6 মাস, 5 মাস, 5.5 মাস, 7 মাস হয়েছে, হয়তো আপনারা জানেন শীতের ভিতরে ডিম পারে না, অবহেলা করতেছেন, করেন না। আপনারা লেয়ার লেয়ার ওয়ান ফিট খাওয়ান, টাইম টু টাইম খাবার দেন, ইনশাল্লাহ শীতের ভিতরেও এগুলা মুরগি ডিম দেয়। যেহেতু আমার মুরগিগুলা ডিম দিতেছে, মূলত এর জন্য ভিডিওটা দিলাম। আর কিছু জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করে আমার কাছে জেনে নেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।